আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পার্সোনালি কিন্তু এরকম ট্রেডিশনাল জিনিসপত্র খুবই ভালো লাগে, আর এই নকশি কাঁথাগুলো কিন্তু আসলেই আপুদের অনেক বেশি পছন্দের এবং ঘরের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তারপরে হচ্ছে আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট এবং প্রাইসে কিন্তু যেহেতু নিজস্ব দেশীয় প্রোডাক্ট এই কারণে কিন্তু প্রাইসে আমরা অনেক রিজনেবলে পাই। আর এই যে যারাই হাতের কাজগুলো করে, এগুলো আজকে প্রত্যেকটা আমরা নকশি কাঁথা দেখাবো, বিভিন্ন ডিজাইনের নকশি কাঁথা দেখাবো। যারা এই কাজগুলো করে আসলে অনেক ধৈর্যের ব্যাপার, এত বড় একটা কাঁথা জুড়ে এই কাজটা করা এটা কিন্তু আসলে একদম সহজ কথা না। সো আজকে আমি অনেক সুন্দর সুন্দর কাঁথা দেখাবো অনেক অনেক রিজনেবল প্রাইসে। কারণ রিজনেবল প্রাইসে এই কারণে, কারণ তাদের হচ্ছে এগুলো প্রত্যেকটা নিজস্ব কর্মী দিয়ে করা, তাই না?
জি
এবং আপনারা এখান থেকে চাইলে পাইকারও নিতে পারবেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কাঁথা আছে এবং প্রত্যেকটা কাঁথার আলাদা আলাদা সুন্দর সুন্দর নামও আছে কিন্তু, ঠিক আছে?
জি,
এবং নামগুলো মূলত কাজের সাথে মিলিয়ে আসলে দেওয়া আর কি।
নামটা দেওয়া হয়।
তো হ্যাঁ, কাঁথাগুলো দেখানো স্টার্ট করেন। আমরা কি একদম রিজনেবল থেকে স্টার্ট করি না?
হ্যাঁ হ্যাঁ, আমরা আগে দেখাবো মাগুরা কাঁথা।
আচ্ছা, এটা হচ্ছে মাগুরা কাঁথা বলে। আচ্ছা, মাগুরা কাঁথার কালার দেখছেন কতগুলো কালার? আমি একটু এখান থেকে আপনাদের কালারগুলো ফার্স্টে দেখাই।
এইখানেও আছে আপু, এই যে যে এখানে এইগুলো মাগুরা কাঁথা।
এই যে এখানে এই এগুলো না, এগুলো হচ্ছে এই কাঁথার কালার, দেখতে পাচ্ছেন?
জি,
এগুলো কালার এবং এখানে কিন্তু সুন্দর করে সাজানো আছে কিছু। সো এই কাঁথাটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, আমি যদি দেখাই এরকম বক্স বক্স করে করা কিন্তু, ঠিক আছে? এবং বক্স বক্স করে করা। কাপড়টা কি কাপড় ভাই একটু বলে দিন?
এগুলো হলো আপনার সুতি কাপড়, পপলিন।
সুতি কাপড়।
জি, রং কষার সব গ্যারান্টি পাবেন।
আচ্ছা, গ্যারান্টি আছে ভাই।
জি
এটা মানে সুতি কাপড়, পপলিন কাপড়, তাই না? আচ্ছা, এটার সাইজটা একটু বলে দেন।
জি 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 সাইজটা হলো আপুমনি সাত ফিট বাই আট ফিট, পাশে সাত লম্বা আট।
সাত ফিট বাই আট ফিট।
জি,
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট। এবং আমি আরেকবার কাজগুলো প্রত্যেকটা একটু ক্লোজে দেখিয়ে দিতে হবে, তাহলে আপনার এই যে হাতের কাজটা বুঝতে পারবেন।
এটার কালার এইখানে।
কালারগুলো কিন্তু আমি শুরুতেই দেখিয়েছি, আরেকবার দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে কালার।
জি,
আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে আমার এই কালারটা দরকার। আবার এই পাশেও কিন্তু এগুলোর কালার আছে,
অনেক কালার আছে আমাদের, আর আমাদের সাথে যোগাযোগ করলে তো দেখাতে পারবি।
যোগাযোগ করলে ছবি দিয়ে দেওয়া হবে যে কি কি কালার হয়।
এইটাও আমরা ডিসেম্বরে অফার দিচ্ছি,
ওকে, আরেকটা জিনিস, আজ এই এখন কিন্তু এই ভিডিওতে আপনারা কিন্তু ইয়ার এন্ডিং সেল পাবেন এই কাঁথাগুলোতে।
ডিসেম্বর মাস পর্যন্ত।
ডিসেম্বর মাস পর্যন্ত এই অফারটা চলবে, সো দ্রুত নিয়ে নিতে পারেন। আর উইন্টারে কিন্তু সবাই দেখা যায় কাঁথার দাম বাড়িয়ে দিচ্ছে, আর তারা উল্টো আপনাদেরকে হচ্ছে উইন্টারের জন্য স্পেশাল একটা অফার দিচ্ছে।
জি জি জি,
কত থাকছে ভাই প্রাইস এটা?
অফার অফারে প্রাইস এই আটশো নব্বই টাকা অফারে ডিসেম্বরে।
আটশো নব্বই টাকা, ঠিক আছে, অফার। এগুলো ইয়ার এন্ডিং সেল চলছে।
এটি দাম উঠতে বাড়ে যাবে।
উইন্টারে কিন্তু আপনারা দেখবেন সব জায়গায় কাঁথার দাম বাড়তি, বাট এখানে চলছে ইয়ার এন্ডিং সেল, তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা, ঠিক আছে?
জি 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 জি, মাত্র আটশো নব্বই টাকা। জি, কালার আছে অনেক, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দেখাতে পারবো, প্রচুর কালার আছে আমাদের সাথে।
দেখিয়ে দেওয়া হবে। নেক্সটে দেখিয়ে দিব কোনটা ভাইয়া?
জি, এখন দেখাবো আপনাকে আপনার সুজনি কাঁথা।
সজনি কাঁথা।
জি জি,
কালারটা হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখেন, এটার নাম হচ্ছে সজনি কাঁথা। এই যে এই কাঁথার ফোরটা আমি যদি আপনাদেরকে দেখাই, আগে একটু ক্লোজে দেখাবো, কারণ কি এই হাতের কাজগুলো আমি যখন দূর থেকে আপনাদের সাইজটা বোঝাতে যাই তখন কিন্তু আসলে এই কাঁথার কাজটা আসলে বোঝা যায় না। এই জন্য আমি আগে ক্লোজে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো কাঁথা জুড়ে এরকম ফোর করা, পুরো কাঁথাটা জুড়ে। তো ভাই
সাত ফিট আট ফিট, এটাও কিন্তু আবার দুই দিক, বোথ সাইডে একই, ঠিক আছে।
দুই দিক। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ওই যে আমরা অফারে ডিসেম্বর পর্যন্ত আপনার এক হাজার টাকা করে দিচ্ছি অফারে, অফারে।
এক হাজার টাকা। ইয়ার এন্ডিং সেল চলবে এক হাজার।
হ্যাঁ, কাঁথার সাইজটাও আপনার সাত ফিট বাই আট ফিট।
রং কস সব গ্যারান্টি আছে, এটি উঠলে রিটার্ন।
ওকে, এক হাজারে পেয়ে যাচ্ছেন।
জি, অনেক কালার আমাদের সাথে, যার যেটা লাগবে তার দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবে, আমরা পাঠিয়ে দিই, নাম অ্যাড্রেস দিবে, আমরা পাঠিয়ে দিই।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক হাজার টাকা, সেম দাম এক হাজার।
এক হাজার, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার, অফারে এক হাজার,
আরো আছে, এটা দেখেন মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র এক হাজার।
খালি স্ক্রিনশট দিলে হবে। এগুলো এক হাজার টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে দেখাচ্ছি কোট বকুল।
এরপর দেখাবো আমরা কোট বুকুর,
আচ্ছা, এটা হচ্ছে বকুল ফুলের স্টাইলে কাঁথার সেলাইটা করা এবং দেখবেন বক্স আকারে করা, ঠিক আছে? দুইটা কালারের বক্স করা হয়েছে এবং দুইটা কালারে দুই কালারের বকুল ফুলের মতো করে হচ্ছে এই কাজটা করা হয়েছে। খেয়াল করে দেখুন, আমি দেখাই। এই যে এটা একটা হচ্ছে কালার, এটা একটা কালার, এবং এটা বক্স বক্স করে করা হয়েছে বলে এটার নাম হচ্ছে কোট বকুল।
কোট বুকুর এটা সাইজ সাত ফিট আট ফিট।
এই যে খুব সুন্দর কিন্তু। ওকে, এটার দাম পড়বে কত ভাইয়া?
এটার কালার হয় যে এখানে প্রচুর কালার, আরো কন্ট্যাক্ট করলে আমাদের হাতের মাল আরো স্টকে আছে, আমরা হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে কালার গুলো দেখেন, কতগুলো কালার আছে দেখেন, দেখিয়ে দেওয়া যাবে। আপনারা বলবেন যে আমাদের কোট বকুলের কালার গুলো দেখেন, অথবা এটা স্ক্রিনশট দিয়ে আপনারা বলবেন যে এইটা এই কাঁথাটার কালার গুলো দেখান, ঠিক আছে?
জি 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 জি, এগুলো অফারে আমরা দিচ্ছি পনেরোশো টাকা আপা।
আপনাদের কালারের ছবি দেওয়া হবে। পনেরোশো টাকা।
জি, এরপর দেখাবো আপনাকে এই যে নয়নমণি অনটা।
এরপরে কি দেখাচ্ছি ভাইয়া? নয়নমণি ওয়ান। নয়নমণির মধ্যে কিন্তু তিন চার পর্যন্ত ডিজাইন হয়, ঠিক আছে?
জি জি, তিন পর্যন্ত ডিজাইন হয়।
নয়নমণির সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা, হ্যাঁ, পুরো কাঁথাটা হচ্ছে বর্ডার লাইনে লেস ওয়ার্ক থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অল ওভার কাঁথাতে এই যে কাঁথার সেলাইটা দেখছেন, সেলাইরও কিন্তু আবার আলাদা আলাদা নাম আছে।
নাম আছে।
এটাকে খুব সম্ভবত আমার যদি ভুল না হয় নকশি সেলাই বলে, এরকম কিছু একটা সেলাই বলে, বা এই ফোরটাকে আর কি।
জি জি জি,
আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই, এই ফুলটার চারপাশে কিন্তু আবার এক্সট্রা করে একটা সেলাই করা আছে। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হলো দাম পড়বে যে অফারে আপনার পনেরোশো টাকা, কিন্তু এর নাম বলতে হবে আমাদেরকে আইসা নয়নমণি ওয়ান।
পনেরোশো টাকা। নয়নমণি ওয়ান প্রাইস কত বলেন ভাই অফারে?
এটা পনেরোশো টাকা অফারে, পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকা। কালার দেখেন যে কি পরিমাণ কালার হয়,
কালার আছে, প্রচুর কালার হয়, প্রচুর ডিজাইন হয়, আর রং সব গ্যারান্টি আছে, সেট সেট হয়।
সাদার মধ্যে আবার দুই তিনটা শেড, মানে এই যে দেখেন এটা হচ্ছে ফুলের কালার এক, এটা ফুলের কালার বা পাতার কালার আলাদা, প্রাইস একই থাকবে
হ্যাঁ, আলাদা এইরকম প্রাইস একই, অফারে ডিসেম্বর মাস পর্যন্ত পনেরোশো টাকা। এই যে এখানে কালার আরো আছে।
পনেরোশো টাকা। এখানে আরো কালার হবে, আপনারা দেখতে পারেন।
জি, আর এই দেখাবো আপনাকে নয়নমণি টু।
এই যে নয়নমণি টু দেখাচ্ছি এখন। এই যে এটার আমরা নয়নমণি টু এর ব্ল্যাকটা দেখাই। ব্ল্যাকটা জাস্ট দেখেন, মানে এই কাঁথা না আপনারা যে কালারই দেখবেন ওইটাই ভালো লাগবে, ঠিক আছে? হাতের কাজের জিনিস আমি জানি না, আমার পার্সোনালি খুবই পছন্দ, ঠিক আছে? দেখতে যেমন সুন্দর আর এত সুন্দর নিখুঁত ভাবে কাজগুলো করা হয়, মানে এগুলো আসলে ধৈর্যের ব্যাপার, এটা আমি সবসময় বলি। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে কি সুন্দর একটা কাঁথা, এইটা পুরোটা মানে হাতে করা, ঠিক আছে?
জি, সম্পূর্ণ হাতে, সাত ফিট আট ফিট।
এইটার সম্পূর্ণ হাতে করা। এটার দাম পড়বে হচ্ছে কত ভাইয়া?
এই অফারে পনেরোশো টাকা। এই যে এখানে কালার গুলো আপু।
পনেরোশো টাকা। কালার গুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কালার গুলো রয়েছে দেখেন, আপনারা যে যেটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু মার্ক করে দিতে পারেন, ঠিক আছে?
জি, আর এই যে নয়নমণি থ্রি দেখে এটা হলুদটা ফুটে,
এখন দেখাবো হচ্ছে নয়নমণি থ্রি, এটা হচ্ছে আমরা ইয়েলোটা দেখাই। এই যে মানে দেখবেন ফুলের ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে?
ফুলের ডিজাইনও চেঞ্জ, এই যে কাজেও ডিফারেন্স আছে, আমি দেখাচ্ছি আপনাকে একটু।
কাজেও ডিফারেন্স আছে, এই জন্য কিন্তু প্রাইসটা একটু কম বেশি আর কি ভ্যারি করে।
হ্যাঁ হ্যাঁ, না তাও আমরা ওই অফারে দিচ্ছি এগুলো, অফারে পনেরোশো অফারে।
আচ্ছা পনেরোশো মানে না মানে ওয়ান টুর সাথে প্রাইস ভ্যারি করে কাজের জন্য মেবি, নাই না?
জি জি জি, তাও আমরা এই অফারে একই দামে দিচ্ছি আপা, একই পনেরোশো টাকা অফারে, পনেরোশো টাকা,
কাজের জন্য। ওকে, এটার প্রাইস কত পড়বে? পনেরোশো টাকা। ওকে, এটাও পনেরোশো টাকা। আর টুটা কত ছিল ভাইয়া?
পনেরোশো, ওয়ানটাও পনেরোশো।
পনেরোশো টাকা।
আর এই অনটা লজ্জাপতি
আচ্ছা ওয়ানটাও পনেরোশো।
এই যে দেখেন, এইটা যে কি সুন্দর, এই যে এটা হচ্ছে ডাল নয়নমণি।
এই যে এটা একটা ডাল নয়নমণি।
ওয়াও, দেখেন কি সুন্দর। এই পুরো কাঁথাটা আপনাদেরকে আমি একটু দূর থেকে আগে দেখাই। দেখেন, এটা দেখে মনে হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট, আমার কাছে কেন জানি না লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে সুন্দর লাগে আপু, আপনি বলেন।
এই যে বাস্তবেও খুব সুন্দর, বাট এগুলো প্রত্যেকটা হাতের কাজ। দেখেন
এটা কালার গুলো আপু খুব সুন্দর হয়েছে, নাইস নাইস কালার, অনেক সুন্দর কালার আপু এটা।
কালার গুলো একটু দেখাই তো ভাইয়া। এই যে গোল্ডেন টাইপের, ক্রিম বেস গোল্ডেন আর কি, এটা বক্স বক্স করে করা।
এই যে দেখেন কাজের ফিনিশিংটিও দেখেন খুব সুন্দর। এই ফুলটি দেখেন কতটুকু বাইশালি কি সুন্দর আপু।
এটা কিন্তু ক্রিম কালার, হ্যাঁ খুব সুন্দর। তারপরে এটা জাম কালার,
এটা ক্রিম বলতে কি আপা, এটা সংক্ষেপে বললে সুবিধা হয় আর কি, মানে কুসুম কালার বললে কাস্টমার খুশি হয়।
কুসুম কালার।
এই যে
আচ্ছা কুসুম কালার আপনাদের বোঝার জন্য একটু ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে জাম কালারটা।
জি
তারপরে আগেরটা ছিল নেভি ব্লু, এটা রয়্যাল ব্লু, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকগুলো কালার কম্বিনেশন, এগুলো আসলে দেখার মতো কালেকশন।
পেজটা দেখেন কত সুন্দর আপা।
আর যারা অনলাইনে নেবেন তাদেরকে একটা কথা বলবো, প্রোডাক্ট হাতে পড়ার পরে আপনারা ফুললি স্যাটিসফাইড হবেন, ঠিক আছে, মানে খুশি হয়ে যাবেন দেখে এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই দেন আপা, আমরা কিন্তু কাজটা করে মার দিয়ে আনি যাতে রং টং যা উঠার তখন চলে যায়, এই জন্য রঙের গ্যারান্টি দিতে পারি।
কালারটা দেখেন কি সুন্দর, এই যে রঙের গ্যারান্টি।
হ্যাঁ, নিলে তো রঙের গ্যারান্টি দিতে পারতামই না।
এই যে এগুলো কিন্তু বানানোর পরে ওয়াশ করতে হয়, ঠিক আছে।
কুসুম কালারের মধ্যে দুইটা ম্যাচিং আপা, একটা ম্যাচিং এর আগে দেখেছি একটা।
দুইটা সুতার কালার চেঞ্জ, এই কালারের মধ্যে সুতার কালার চেঞ্জ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার কালোটা দেখেন কত সুন্দর আপু।
কালো, এই যে আগে কি একটা দেখাইছি কালো না?
না না, ওইটা হলো নয়নমণি দেখাইছি, আর এটা হলো ডাল নয়নমণি।
আচ্ছা এইটা প্রাইস পড়বে হচ্ছে
এই যে না, এটা প্রাইস পড়বে আপা ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটা ষোলোশো টাকা
এই ডিসেম্বর পর্যন্ত অফারে।
অফার চলবে, ষোলোশো। এটা কিন্তু নতুন তাদের ডিজাইন, নতুন ডিজাইনও কিন্তু এটা হচ্ছে নতুন ডিজাইনও আপনাদের জন্য অফার চলছে।
জি জি দেন আপা, আমি যে মাল দেখা দিয়েছি কেউ দেখাতে পারবে না এত কথা।
এটা দেখেন কি সুন্দর, প্রাইস একই অফারে।
প্রাইস একই অফারে, মাত্র ষোলোশো টাকা,
ব্ল্যাক এর মধ্যে এই যে সুতার কাজের কালার চেঞ্জ দেখেন, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা আপা অফারে।
ওকে, অফারে ষোলোশো টাকা।
যা লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই পাঠা দেবো, বাসা পাঠা দেবো।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র ষোলোশো টাকা এটা অফারে।
এইটা দেখেন ষোলোশো, ষোলোশো টাকা। আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু মেসার্স সাবির এন্টারপ্রাইজে। আচ্ছা, এরপরে আমরা আরো ডিজাইন দেখাচ্ছি। এটা কি কাঁথা যেন বলে ভাইয়া?
সাদা দিন পিঙ্ক তো পাওয়া যাবে না,
এটা কি কালার, মানে কি ইয়া কাঁথা?
এটা পিঙ্ক কালার। কি দিব কোন বেলুন টু আবু আজম দোকানে
আচ্ছা, এটা হচ্ছে বেলুন টু, মানে ওয়াও ভিউয়ার্স এইটা দেখেন, ও মাই গড।
এই যে
আমি একটু কাঁথাটার লুকটা দূর থেকে দেখাই, দেখেন কি সুন্দর লাগছে। এরপর আমি কাজের ফোরটা দেখাই, দেখেন এইটা একটা, এইটা একটা। এটার দাম কত?
এই যে অফারে আপা বেলুনের মতো দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় এত সুন্দর একটা কাঁথা।
হ্যাঁ অফারে, সব অফারে দিচ্ছে আপা।
কালার দেখেন এটা,
আমরা আপা লাভ দেখি না, আমাদের সেল হইলেই চলে, আর আমাদের কাহিনী শেষ।
এই যে আপনাদের হচ্ছে যারা কাস্টমার তাদের রেগুলার, তারাও জানবেন যে কোয়ালিটি অনুযায়ী সবসময় তার রিজনেবল প্রাইস দেয়।
আমাদের অনেক পরিচিত কাস্টমার।
এটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ আছে, প্রাইস তো একই থাকবে না?
এইটি ডিজাইন চেঞ্জ হয় কি আপা? এটা দাম একই আর কি, মানে মডিফাইটা চেঞ্জ করে দিই আমরা, ডিজাইনটাও আমাদের বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ করা, বাট প্যাটার্নটা কি?
জি জি, ডিজাইনটাও বাড়ে। এই যে যেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটারই যেরকম, এই যে এই স্টাইলে আমরাই ডিজাইনটা বাড়াই ইচ্ছা করে।
এই যে, এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস ওই অফারে ষোলোশো টাকা আপা। এই সাদাটাও দেন, এটা সুন্দর আপা।
ষোলোশো টাকা অফারে, ষোলোশো টাকা।
অফারে অফারে যা লাগবে তাড়াতাড়ি ষোলোশো টাকা।
হোয়াইটটা দেখেন, দাম মাত্র ষোলোশো টাকা।
এই আমি দেখাবো বেলুন কাঁথা,
আর এগুলো কিন্তু হয় কি দেখবেন ডিজাইন রেগুলার চেঞ্জ হয়, আপনাদের কোনটা ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন। আরেকটা জিনিস, হাতের কাজের ডিজাইন কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে, আপনারা খেয়াল করে দেখবেন নিত্য নতুন ডিজাইন কিন্তু তারা নিয়ে আসে।
বেলুন তো দেখাইছি বেটা সব। এই যে আমি দেখাবো বেলুন ওয়ান, এটা টু, এটা ওয়ান।
ওয়ান ওয়ান, এই যে
ধরো এটা হলো ওয়ানটা আপা।
এটা হচ্ছে ওয়ানটা, একটু দূর থেকে লুকটা দেখায় দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে করা আছে।
জি, এটা হলো পুরোনো ডিজাইনটা, এটা নতুনটা যেটা দেখালাম আগে টুটা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ওই যে অফারে আপা ডিসেম্বরে ষোলোশো টাকা।
এটা হচ্ছে ডিসেম্বর প্রাইস পড়বে হচ্ছে, আমি একটু এই যে সুতার ফোরটা আর কি দেখিয়ে দিই, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো।
আপার হাতে একটু ষোলোশো।
আচ্ছা, এটা কালার দেখেন ব্ল্যাক কালার, সেম ষোলোশো টাকা।
এই আপনি বাইকর বাইকর বাইকর
ষোলোশো টাকায় সুন্দর কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা একই
প্রাইস কি অফারে খালি দিয়ে দিতেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ
কালার হবে এই যে দেখেন ইয়েলো কালার, সেম দাম ষোলোশো।
ষোলোশো টাকা। মেরুন আছে, এখানে কালার আছে আপু।
আরো কালার আছে দেখেন, এই যে কালারের কোনো শেষ নাই, প্রচুর কালার, ষোলোশো।
হ্যাঁ আর এই যে আপা এটা দেখেনি হিট ডিজাইনটা, খেজুর পাতা।
আচ্ছা, খেজুর পাতা,
হ্যাঁ চলো
খেজুর পাতাটা দেখাচ্ছি। এটার পুরোটাই দেখেন, এটা মানে পুরো ফোরটা হচ্ছে খেজুর পাতা স্টাইলে করা এবং আবার একটু কালারফুল করে করা।
জি,
এটার দাম কত ভাইয়া?
ওই যে অফারে আপা ডিসেম্বরে পনেরোশো সব খালি অফারে দিয়ে শেষ।
পনেরোশো টাকা। কালার আছে এই যে এখানে কালার গুলো
এই যে কালার অনেক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো কালার দিতে পারবো আপা।
কালার দিতে পারবো। প্রাইস পড়বে পনেরোশো টাকা।
অনেক সুন্দর অফারে, অফারে খালি পনেরোশো। যা লাগবে না। আর সুতি কাপড় একশো পার্সেন্ট কটন, কেউ যদি কেউ এগুলো মিক্সড তাকে পুরস্কার দেওয়া হবে, একশো পার্সেন্ট কটন আপা।
সুতি। ওকে ওকে, দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে বাগান বিলাসটা দেখাচ্ছি।
সবুজটা দে।
বাগান বিলাসের মধ্যে এই কালারটা একদমই আনকমন।
এই ডিসেম্বরে লেগে দেখাইলাম আপা।
আচ্ছা, ডিসেম্বর সামনে, এই মানে এই জন্য কিন্তু এই যে এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ পাগলো তো রেখে পড়ছি, ওইটা দেখেন দরকার ছিল। এই যে এটা অফারে আপা একেবারে ডিসেম্বর সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, পুরোটাই কাজ করা, সতেরোশো। ওকে, এখানে হচ্ছে এটার কালার দেখেন হোয়াইট বড়।
এটা কিন্তু সাইজ কিন্তু বড় আপা, আর হলো সুতি আপা। আপনার পেজে আমরা কোনো দুই নম্বরে কোনো কাজ নাই, যা বলবো সব সরাসরি।
আচ্ছা, এই যে
রং কষ উঠলে রিটার্ন,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেন,
রং কষ উঠলে রিটার্ন।
কালার
এই এই এইটা একটু দেখেন আপা, দাদা একটু দেখেন, এটা ম্যাচিংটা কত সুন্দর আপা।
এটা হচ্ছে সাদার মধ্যে, একই দাম
হ্যাঁ সতেরোশো, দেখছেন? এটা অনেকে আপা বেডেও বিছায় রাখতে পারবো, দুই টাকা দিয়ে ব্যবহার করতে পারবো।
সতেরোশো টাকা, খুব সুন্দর।
এটা হলো বাগান বিলাস। আর এখন দেখাবো আপনাকে আপা বিশ্ব সুন্দরী।
আচ্ছা, বলে বিশ্ব সুন্দরী কাঁথা।
বিশ্ব সুন্দরী আপা, ওর নাম যেরকম জিনিসটা ওই রকম।
এই যে আগেরটার এটার সুতার ফোরটা কিন্তু একই রকম, বাট ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে?
দা ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ খালি ডিজাইনটা চেঞ্জ, দামেও ডিফারেন্স আছে আপু।
সুতার ফোরটা কিন্তু একই রকম।
হ্যাঁ ডিফারেন্স আছে জি।
এই যে প্রাইসও ডিফারেন্স হবে। এটার দাম কত পড়বে?
এটাই অফারে পনেরোশো টাকা করে দিয়ে দিয়েছে আপা।
পনেরোশো টাকা।
এই যে কালার আছে প্রচুর, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরো কালার দেখাতে পারবো।
এই যে কালার, প্রচুর কালার। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে বলবেন এই কাঁথার কালার দেখাতে, ছবি দিয়ে দেবে অফার।
জি জি, এটা শুধু আপনার ডিসেম্বরের জন্য অফারে দিচ্ছি আপা, তারপরে কিন্তু এটা চেঞ্জ হবে আপনার।
ওকে, আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে,
আর এই সুতি সুতা দে, এই আপা, এই আপনার ভিডিওতে দেখেন এই আড়ং কাঁথাটা, এটা নিজেরা বানায় নিয়েছি, এটা আড়ঙে চলে এই ডিজাইনটা।
আচ্ছা ওয়াও, কাঁথাটা খুবই সুন্দর।
দাঁড়া আমি একটু দেখাই, আমি তারপর উল্টা খুললে না আর সোজা ধরো।
এই যে কাঁথা, চার পাঁচটা কালার হয়।
এটা রেখে আড়ং কাঁথা অরিজিনাল, একটু ভিডিওটা করেন সুন্দর করে টান করে ধর, আপনারা দেখাতে ভিডিওটা করেন।
ও ওয়াও, এই যে এটা হচ্ছে নাম আড়ং কাঁথা।
আড়ং ডিজাইনই তো সব দেখেন না আপনি, একটু লুক করে কাছে নিয়ে দেখেন আপনি।
হ্যাঁ, এই যে মানে এটা পুরোটাই হচ্ছে ওই যে দেশীয় জিনিসপত্র এখানে হচ্ছে কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, একদম আড়ং স্টাইল।
হ্যাঁ জি জি,
এটার দাম কত বলেন ভাইয়া?
এটা আপা অফারে পঁচিশশো টাকা এটা। আর এই কোয়ালিটি যদি নেয় অফারে এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অফারে। কাজটাই যদি আপনারা কাজটা সেম বাট ডিজাইনটা চেঞ্জ, এটা যদি অন্য কাঁথা এই যে নেন একই কাঁথা, একই কাঁথা একই, বাট এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এই জন্য এই যে পঁচিশশো, উনিশশো পঞ্চাশ একই কাপড় টাপড় সব একই আপা, খালি ডিজাইনের জন্য পঞ্চাশ।
ওইটা হচ্ছে ডিজাইনের জন্য প্রাইসটা বেশি।
জি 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 জি, ওইটা করতে চায় না তো সিনারি কাঁথা। এই যে কালার আছে আপা, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে
এটা উনিশশো পঞ্চাশ। আর আড়ং যেটা সিনারি ওইটা পঁচিশশো টাকা অফারে, পঁচিশশো টাকা অফারে।
উনিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ। ওকে, কালার হয় এখানে এই যে দেখতে পাচ্ছেন আরো কালার আছে।
যোগাযোগ করলে কালার দেখাতে পারবো। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে দেখাতে পারবো কালারগুলো,
আচ্ছা, আরো কালার হয়
প্রচুর কালার হয় আপা।
ব্ল্যাকের উপরে।
দেখছেন,
ওকে, ব্ল্যাকের উপরে পাচ্ছেন।
এটা একটা কি দেখে দিব ভাই, কালার করে দিব।
নেক্সট এই যে
চাদর।
এখন দেখাবো হচ্ছে নকশির চাদর আপনাদেরকে।
জি, দুইটা বালিশের কাভার সহ সাথে।
দেখেন দুইটা বালিশের কভার সহ চাদর দেখাচ্ছি, হাতের কাজের চাদর যারা নিতে চান অফার থাকছে ডিসেম্বর মাস উপলক্ষে অফারটা চলবে, মানে ইয়ার এন্ডিং সেল, বছর শেষের দিকে অফারটা চলছে তাদের এখানে।
জি, এটাও ডিসেম্বরের অফার। জি,
এটার এই যে পুরোটা এরকম কাজ করা থাকবে।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট চাদরের সাইজ।
ওকে, এটার সাথে বালিশের কভার পাবেন, কভারে হচ্ছে কাজ করা।
এটার সাথে এই আপনার দুইটা পিলো কেস পাবে, এই দুইটা পিলো কেস।
এটার দাম কত পড়বে?
এটা ওই অফারে আবার ডিসেম্বরের জন্য তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, অনেকে যদি লাল চায়, লাল আছে, কালার আছে, মানে প্রচুর কালার হয়।
বেডশিট হচ্ছে তেরোশো টাকা,
আমি জাস্ট আপনাকে তিনটা আপনার ভিডিওতে এখন দেখাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কালারগুলো দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রাইস সেম মাত্র তেরোশো টাকা,
জি, অফারে তেরোশো টাকা, দুইটা পিলো কভার সহ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
তেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো আবার যশোরের, আরেকটা জামালপুরে, জামালপুরে গুলো আমাদের নেই ম্যাডাম। হ্যাঁ জি, যশোরের মান তো এমনি ভালো আমাদের বাংলাদেশ হাতে কাজে।
আচ্ছা, যশোরের এগুলো মানে হাতের কাছে জন্য যশোর খুবই বিখ্যাত।
হুম, বিখ্যাত আমাদের বাংলাদেশে।
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা অফারে ডিসেম্বরের জন্য তেরোশো টাকা।
ওকে, আচ্ছা, এখানে কমফোর্টারও আছে, এগুলোতে অফার থাকবে হচ্ছে তেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অফারে তেরোশো টাকা,
আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি দিতে বলবেন, আপনাদের এগুলো কালারের ছবি দিতে হবে।
সাত ফিট আট ফিট সব
সাত ফিট আট ফিট তেরোশো টাকা অফার চলছে,
তেরোশো টাকা অফারে তেরোশো। দিবে, মোবাইল নাম্বার দিবে, ওইখানে চলে যাবে, আমাদের ডেলিভারি ম্যান নিয়ে চলে যাবে।
সেম তেরোশো টাকা। ওকে, অনলি তেরোশো টাকা।
অফারে তেরোশো, কটন কাপড়ে সব তেরোশো, তেরোশো, সব তেরোশো।
দেখেন সেম দাম তেরোশো টাকা, এগুলো সব প্রাইস তেরোশো। এর বাইরেও আরো কালেকশন পাবেন, এগুলো সেম দামে থাকছে, এগুলো দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের সাথে আপনার কন্ট্যাক্ট করলে আমাদের ছবি তুলো আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা, ছবির জন্য তাদেরকে নক করবেন, ছবি দিয়ে দেবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টাও কটন আপু একটু বলে দেন আপা।
প্রাইস সেম তেরোশো টাকা। ওকে, সো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসবেন হচ্ছে মিসেস সাইবার এন্টারপ্রাইজ। এটার প্রাইস সেম থাকছে মাত্র তেরোশো।
তেরোশো টাকা অফারে ডিসেম্বর পর্যন্ত।
ও তেরোশোতে পেয়ে যাবেন।
আর কন্ট্যাক্ট করলে আমাদের অনেক কালার আছে। এই যে দেখেন আমাদের মাল, এখানে উপরে মাল, এখানে মাল, এখানে অভাব নাই।
কালার আছে ওখানে, উপরেও আছে, প্রচুর কালেকশন।
অফারে তেরোশো।
সো নিতে চলে আসতে হবে মিসেস সাইবার এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আটশো তিরিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণে ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।